হাই বন্ধুরা, আমি একটু ভিডিও বানাতে বানাতে এলাম। তো এই ভাইটা ভিডিও বানাতে ছিল, ভাইটা প্রতিবন্ধী, তাই ও একটু চাচ্ছে যদি কেউ সাপোর্ট করে একটু দাঁড়াতে পারবে, কারণ ও তো ইনকাম করতে পারে না, কাজ করতে পারে না, তাই এখান থেকে যদি একটু হয় তো তোমরা সবাই সাপোর্ট করো। তো ভিডিও বানাতে ছিল, ওর খুব মনটা খারাপ, তাই ও চলে যাচ্ছে রুমের ভেতরে। তাই আমিও যাচ্ছি ভিডিও বানাতে বানাতে, ওকে বলিনি। তো ওর মনটা খুব খারাপ। তো তোমরা একটু সাপোর্ট করে দাও প্লিজ, তোমরা না সাপোর্ট করলে ও কিভাবে আগে বাড়বে। তো আমি এই ভিডিওটা আমার চ্যানেলে ছাড়ছি না, ওরই চ্যানেলে ছেড়ে দিচ্ছি, তোমরা সবাই দেখো, একটু ওকে সাপোর্ট করো, কারণ ও খুব কষ্ট করে ভিডিও বানায়। তোমরা কেউ সাপোর্ট কেন করছো না? প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দাও। আমি তো ছাড়লে আমার ভিউজ হবে, কিন্তু আমার ভিউজের দরকার নেই, ওর যেন ভিউজ হয়, ওর যেন সাপোর্ট সবাই করতে পারে। তাই দেখলে পড়ে গেল কীরকম উঠতে গিয়ে, প্রচুর কষ্ট করে ভিডিও বানায়। তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দাও, কম সময়ের মধ্যে যেন ও দাঁড়াতে পারে, আমিও এটাই চাই। তাই ওরই অ্যাকাউন্টে আমি ভিডিওটা ছেড়ে দিয়ে গেলাম। প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দাও, হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে, টাটা।